আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবসময় আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে কিন্তু কাজ করে যাই। যে কোনো সময় আপনারা আমাদেরকে কমেন্টস অনেক বিষয়ে জানাতেও পারেন এবং জানতে চাইলেও কমেন্টস করতে পারেন। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা জানাবো এবং মুরগি সহ অন্যান্য যেসব বিষয় নিয়ে আলাপ আলোচনা করা যায় ইনশাল্লাহ করব। ব্যাপক হারে কমেছে মুরগির টাইটে মুরগির বাজার। টাইটেলটা দেখে হয়তো বা অনেকেই আকাশ থেকে পড়তে পারেন। কমেছে সোনালি সহ কালার বার্ডের দাম। কালার বার্ডের দাম ব্যাপকভাবে কমেছে, দুইশো পঁচিশ থেকে তিরিশের মধ্যে চলে আসছে এবং সোনালিটাও কিন্তু মোটামুটি দুইশো ষাট পঁয়ষট্টির মধ্যে চলে আসছে। যাদের কপাল ভালো তারা কিছুটা বেশি বিক্রি করতে পারতেছেন। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা জানাবো, এরপরে মুরগির বাচ্চা মুরগির বাজার নিয়ে আলাপ আলোচনা করব। সোনালি নর্মাল বত্রিশ টাকায়, ক্লাসিক তেত্রিশ, কুয়েল একদিনেরটা নয় টাকায়, পনেরো দিনেরটা আঠাশ টাকায়, ক্রস পঁয়ত্রিশ টাকায়, হাইব্রিড নর্মাল সোনালি আটত্রিশ টাকায়, সোনালি হাইব্রিড সুপার চল্লিশ টাকায়, সাদা ফাউমি পঁয়ত্রিশ, মিশরি ফাউমি সাতত্রিশ, টাইগার কালার বাটসে সুবর্ণরাজ ষাট থেকে পঁয়ষট্টি, দেশি পঁয়তাল্লিশ, গলাশিলা আটচল্লিশ, পেকিং একশো দশ, খাকি ক্যাম্বেল আটত্রিশ থেকে চল্লিশ টাকায় নিতে পারবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অন্যদেরকে দেখার জন্য শেয়ার করে দিতে পারেন। আর আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগিটা কেনা বেচা হবে আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ একশো বিয়াল্লিশ থেকে পঞ্চাশ সর্বনিম্ন রেট আমার মনে হয় সারা বাংলাদেশের। এরপর সিলেট সহ অন্যান্য বিভিন্ন জায়গায় কিন্তু একশো পঞ্চাশের নিচে ব্রয়লার আছে। আপনার অঞ্চলে কত টাকা আছে কমেন্টসে জানাবেন। সোনালিটা চলে আসছে দুইশো ষাট থেকে, সর্বোচ্চ দেখলাম একজন চাঁপাই নবাবগঞ্জ থেকে কমেন্টস করেছেন সর্বোচ্চ। আর ইয়াতে যেটা কালার বার্ড, টাইগার, সেসু, সুপার হাইব্রিড এগুলো কিন্তু দুইশো পঁচিশ থেকে তিরিশের মধ্যে আমাদের অঞ্চলে চলে আসছে। আপনার অঞ্চলে কত টাকা আছে অবশ্যই জানাবেন। ব্রাউন কক দুইশো বিশ টাকার মধ্যে চলে আসছে। রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন একশো সত্তর টাকায় ব্রয়লার। বাংলা কার্টুন চ্যানেল থেকে লিখেছেন সিলেট একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার। হুমায়ুন মাগুরা থেকে লিখেছেন একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি ব্রয়লার। মিলন চাঁপাই নবাবগঞ্জ থেকে লিখেছেন সোনালি দুইশো পঁচাশি টাকায়। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট আসা মাত্রই আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।